হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই জানো প্রতি মিনিটে হাজার হাজার ফেসবুক প্রোফাইল হ্যাক হয়ে যাচ্ছে। আর তোমার যদি প্রফেশনাল প্রোফাইল থাকে আর সেটা যদি একবার হ্যাক হয়ে যায় তাহলে সেটা কিন্তু বিরাট ক্ষতির। চট করে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে না, যখন তখন প্রোফাইল ডিলিট হয়ে যেতে পারে, যে নানান রকম ঝক্কি ঝামেলা। মোট কথা, শখের ফেসবুক প্রোফাইলকে হ্যাক হওয়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এবং ঝটপট কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য এই ভিডিওটা অবশ্যই তোমরা পুরো দেখো। আজকে আমি তোমাদের মাত্র পাঁচটা স্টেপ দেখাবো, যে পাঁচটা স্টেপ নিয়ে কিভাবে নিজেদের ফেসবুক প্রোফাইলকে আয়রন ওয়ালের মতো সুরক্ষিত রাখতে পারবে এবং কন্টেন্ট মনিটাইজেশনের দিকে আরও এক ধাপ এগিয়ে যেতে পারবে। তো চলো শুরু করি। আমাদের প্রথম স্টেপ হচ্ছে পাসওয়ার্ড ম্যানেজমেন্ট। প্রথমেই আসছি পাসওয়ার্ডে। আমরা সবাই জানি যে আমরা যখন পাসওয়ার্ড দিই, যে কোনো সোশ্যাল মিডিয়া হোক বা যে কোনো অনলাইন কোথাও ঢুকতে গেলে পাসওয়ার্ডটা কিন্তু ম্যান্ডেটরি। তো আমরা কি করি, পাসওয়ার্ড দেওয়ার সময় নিজের নাম, জন্ম তারিখ এই ধরনের খুব সহজ পাসওয়ার্ড দিয়ে দিই, যেটা কিন্তু একেবারেই উচিত না। নাম, জন্ম তারিখ, কোথায় বা জন্মেছি সেই জায়গার নাম, অথবা one two three four five six, zero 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 zero, one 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 one, এই ধরনের পাসওয়ার্ড কিন্তু মোটেই ব্যবহার করা যাবে না। তাহলে কেমন পাসওয়ার্ড ব্যবহার করতে হবে? পাসওয়ার্ড ব্যবহার করতে হবে কম্বিনেশনে। ক্যাপিটাল লেটার থাকবে, স্মল লেটার থাকবে, নাম্বার থাকবে, লেটার থাকবে, সিম্বল থাকবে, নানা রকমের কম্বিনেশনে আমরা একটু লেন্দি পাসওয়ার্ড বানানোর চেষ্টা করব, যেটা চট করে হ্যাক করা সম্ভব না। তার কারণ এইরকম নানা রকমের কম্বিনেশন ব্যবহার করলে পাসওয়ার্ডের সিকিউরিটি কিন্তু অনেকটা বেড়ে যায়, সেক্ষেত্রে হ্যাকারদের হ্যাক করতে অসুবিধা হয়। আমাদের স্টেপ টু কি? Two factor authentication. Two factor অথেন্টিকেশনটা কি আমরা অনেকেই জানি, আবার অনেকেই জানিও না। যে আমরা দেখব এই আপডেটেড দুনিয়াতে সব কিছুরই টু ফ্যাক্টর অথেন্টিকেশন করা যায়। দেখো, যে দুনিয়া এসছে, এআই এর জমানা, মডার্ন টেকনোলজির জমানায় কিন্তু যে কেউ পাসওয়ার্ড ব্রেক করে ঢুকে যেতেই পারে, বলা যায় না। অনেক অত্যাধুনিক ব্রেন আছে, অনেক অত্যাধুনিক ছেলেপেলে আছে, তারা অনেক রকমভাবে বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট করে, তো তারা কিন্তু কোনোভাবে পাসওয়ার্ড ব্রেক করে ঢুকে যেতে পারে। কিন্তু যদি তোমাদের two type authentication, two factor authentication, যেটাকে শর্টে টু এফ এ বলা হয়, এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন যদি অন করা থাকে তাহলে কিন্তু হ্যাকার কখনো সিকিউরিটি কোড পাবে না। আর সিকিউরিটি কোড যদি না পায় তাহলে হ্যাকার শত চেষ্টা করেও তোমার প্রোফাইলে ঢুকতে পারবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। সিকিউরিটি কোড পাবে না, আর সিকিউরিটি কোড না পেলে হ্যাকাররা তোমাদের প্রোফাইলেও ঢুকতে পারবে না।
তাই ফেসবুকের টু ফ্যাক্টর অথেন্টিকেশনটা অন করে রাখা কিন্তু ভীষণ জরুরি। এর জন্য দুটো পদ্ধতি ইউজ করা যায়, একটা হচ্ছে অথেন্টিকেশন অ্যাপ আর একটা হচ্ছে এস এম এস ভেরিফিকেশন। দুটোই করা যেতে পারে, তবে এক্ষেত্রে অথেন্টিকেটার অ্যাপটা হচ্ছে অনেক বেশি স্টেবল, অনেক বেশি সিকিওর, এটা হ্যাকাররা চট করে হ্যাক করতে পারে না। তিন নম্বর হচ্ছে প্রোফাইল প্রাইভেসি সেটিং। এটা একটা বিরাট ইম্পর্টেন্ট ব্যাপার। তোমার প্রোফাইলের ব্যক্তিগত ব্যাপারগুলো, যেমন তোমার জন্ম তারিখ, তোমার মোবাইল নাম্বার, তোমার ইমেল আইডি, এইগুলো ভীষণ ব্যক্তিগত, এগুলো সবার সাথে শেয়ার করা যায় না। তাই প্রথমেই কি করতে হবে, প্রাইভেসি সেটিংসে ঢুকে এইসব সেটিংসগুলোকে পাবলিক থেকে চেঞ্জ করে সেলফ বা প্রাইভেট করে দিতে হবে, যাতে অন্য কেউ আর দেখতে না পায়। এটা ভীষণ জরুরি। কেননা দেখো, এইসব ব্যক্তিগত তথ্য বাইরে দেওয়া বা অন্য লোককে জানানো মানে সোজা কথা হচ্ছে হ্যাকারকে বাড়িতে নেমন্তন্ন করা। আমরা সেটা নিশ্চয়ই চাইবো না। তাই এক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে, আমরা আমাদের যেগুলো পার্সোনাল তথ্য, একদম পার্সোনাল ডেটা, নাম, জন্ম তারিখ, কোথায় বাস করি, ফোন নাম্বার, ইমেল আইডি, এটা ওটা সেটা, এইগুলো কিন্তু পার্সোনাল জিনিসগুলো যার তার সাথে শেয়ার করা যাবে না। এগুলোকে পার্সোনাল, সেলফ বা প্রাইভেট মোডে রাখতে হবে। এটা কিন্তু মনে রাখা ভীষণ জরুরি। এবার আমরা আসবো স্টেপ ফোর, সেটা হচ্ছে লগ ইন অ্যালার্ট বা ডিভাইস কন্ট্রোল। আমরা খেয়াল মাঝে মাঝে তোমরা খেয়াল করবে যে মেল ফেল খুললে দেখা যায় যে অমুক জায়গা থেকে তোমার মেলটা একবার খোলা হয়েছিল। এইরকম যদি কখনো দেখো যে তোমার ফেসবুক প্রোফাইল অন্য কোনো ডিভাইস থেকে লগ ইন হয়ে আছে বা অচেনা কোনো ডিভাইস থেকে লগ ইন হয়ে আছে, তাহলে সঙ্গে সঙ্গে সেই ডিভাইস থেকে ফেসবুককে লগ আউট করে দাও, একদম সঙ্গে সঙ্গে লগ আউট করে দাও। বা তোমার কাছে যদি কোনো নোটিফিকেশান আসে যে অন্য কেউ লগ ইন করার চেষ্টাও করছে, মেল সাধারণত মেল চলে আসে, এরকম সিকিউর সিকিউর করা থাকলে মেল চলে আসে যে অন্য কোনো জায়গা থেকে তোমার প্রোফাইলটা কিন্তু খোলার চেষ্টা করা হচ্ছে, সঙ্গে সঙ্গে রিপোর্ট জানাও এবং মেলের মাধ্যমে, এবং ওই ফেসবুক প্রোফাইলটা কিছুক্ষণের জন্য বন্ধ রেখে চেষ্টা করো ওই হ্যাকারকে আটকানোর। মানে মেল করো, বিভিন্ন ফেসবুক মেটাকে জানাও, যেগুলো করার কথা করো। আর সব থেকে বড় কথা, যদি এরকম দেখতে পাও তাহলে সঙ্গে সঙ্গে লগ আউট করে চেষ্টা করো পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে। এটা গেল চার নম্বর পয়েন্ট। এবার আমরা আসবো আমাদের পাঁচ নম্বর পয়েন্টে, সেটা হচ্ছে ছোটোখাটো বা সাধারণ ভুল, যেগুলো আমরা কিন্তু মাথাতেই রাখি না। কীরকম? আমরা অনেক সময় বিভিন্ন অজানা লিঙ্ক ক্লিক করে ফেলি, অনেক সময় এস এম এস আসে, ওটিপি আসে, সেগুলো আমরা শেয়ার করে দিই, অনেক সময় অনেক কোড আসে, সেগুলো আমরা যাত্রার সাথে শেয়ার করে দিই। এগুলো কিন্তু করা যাবে না। মোট কথা, অজানা লিঙ্কে ক্লিক করা যাবে না, সন্দেহজনক কোনো message, code, hack, log in, log in info, এগুলো কারোর সাথে শেয়ার করা যাবে না। আর হ্যাঁ, দু হাজারের বেশি ফলোয়ার থাকা সত্ত্বেও কন্টেন্ট মনিটাইজেশন না পাওয়ার সবচেয়ে বড় কারণ হলো কপিরাইট ইস্যু।
ফেসবুকে যে কোনো পোস্ট করার সময়, যে কোনো পাবলিক পোস্ট করার সময় খেয়াল রাখতে হবে যে আমরা যেন কপিরাইট ফ্রি জিনিসপত্র ইউজ করতে পারি, সে ফটোই হোক, ভিডিওই হোক, মিউজিক হোক বা এনিথিং। আমাদের চেষ্টা করতে হবে কপিরাইট ফ্রি মিডিয়া ইউজ করার, তবেই কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাবে, আদারওয়াইজ পাবে না। আমরা অন্যের গান ইউজ করব, অন্যের ভয়েস ইউজ করব, অন্যের ছবি ইউজ করব, অন্যের ভিডিও ইউজ করবো, অন্যের খাটবো না। একটা ভিডিও দাঁড় করিয়ে দেবো, রিল বানিয়ে দেবো, তাতে লাখ লাখ ভিউজ হবে আর আমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবো। নেভার। অন্যের জিনিস ইউজ করা যাবে না। যে জিনিসে কপিরাইট আছে, কপিরাইট ইস্যুটা হচ্ছে সব থেকে বড়, কপিরাইট আছে এমন জিনিস ইউজ করা যাবে না। দেখো মার্কেটে অনেক রকম অ্যাপস আছে, নানা রকমের ওয়েবসাইট আছে যেগুলো থেকে আমরা ইজিলি একদম ফ্রিতে কপিরাইট ফ্রি মিডিয়া ডাউনলোড করতে পারি। তোমরা যদি চাও ওটা নিয়ে আমি একটা ডিটেলে ভিডিও বানাতে পারি পরবর্তীকালে। তো যাই হোক, তোমরা যদি কি কি বললাম, তাহলে এক নম্বর বললাম পাসওয়ার্ড ম্যানেজমেন্ট, দু নম্বর বললাম টু ফ্যাক্টর অথেন্টিকেশন, তিন নম্বর বললাম প্রাইভেসি সেটিং, চার নম্বর কি বললাম, চার নম্বর ভুলে গেলাম কি বললাম, চার নম্বর কি বললাম, চার নম্বর বললাম লগ ইন অ্যালার্ট, মানে অন্য কোনো জায়গা থেকে লগ ইন হলে সঙ্গে সঙ্গে লগ আউট করতে হবে বা রিপোর্ট জানাতে হবে। আর পাঁচ নম্বর হচ্ছে ছোটোখাটো ভুলগুলো না করা। এই পাঁচটা স্টেপ আমরা যদি মনে রাখি তাহলে হ্যাকারের চোদ্দ পুরুষেরও সাধ্য হবে না ওই তোমার প্রোফাইল হ্যাক করা। তো যাই হোক, এই ভিডিওটা যদি তোমাদের একটুও পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর টেকনোলজি রিলেটেড নানা রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার এই TECHNO বাংলা এআই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Good bye.